পাঙ্গাস মাছ দেখলেই কিছু মানুষ নাক ছিটকায়, বাট এমনও হাজার হাজার পরিবারের আমিষের প্রধান উৎস হচ্ছে এই পাঙ্গাস মাছ। যদি রান্নার ধরনটা একটু চেঞ্জ করেন, এরপর থেকে যে কেউ এই মাছ খেতে গেলে আর নাক ছিটকাবে না। তো প্রথমে দেখুন মাছটাকে ঠিক এরকম করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই রেসিপিটা আমি পেয়েছি আমার বড় চাচাতো বোনের কাছ থেকে। সে বলেছিল একদিন আমাদের বাসায় এসে যে এরকম করে পাঙ্গাস মাছটা রান্না করলে এরপর থেকে কেউ এই মাছ খেতে গেলে আর নাক ছিটকাবে না। তো দেখুন মাছটাকে প্রথমে ঠিক এরকম করে ভালো করে ক্লিন করে নিলাম। এখানে আমি 5 থেকে 6 টুকরা নিয়েছি রান্নার জন্য। আর এই মাছটা রান্নার জন্য আমি স্পেশাল একটা মশলা তৈরি করে নিব। এই মশলার রেসিপিটা কিন্তু আমার পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। যে কোনো মাছ রান্নায় এই মশলাটা অনেক বেশি উপকারী। মাছ রান্নার জন্য প্রথমে মাছের উপরে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। লেবুর রসটা কিন্তু মাস্ট বি এই রান্নায় প্রথমেই ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ রসুন পেস্ট, হাফ চামচ আদা পেস্ট, স্বাদ মতো লবণ, আর যে মশলাটা করেছি সেখান থেকে কিছুটা মশলা দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি আর রান্নার তেল। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিব। আমি নিশ্চিত এই মাছ রান্নাটা এর আগে এরকম করে কেউ ট্রাই করেননি। তো রেসিপিটা দেখলে আশা করছি আপনাদের ভালো লাগবে, আর এভাবে ট্রাই করলে যে কেউ এই রান্নার প্রশংসা করবে। তো দেখুন এরপর যে মাছটা চুলায় বসিয়ে দিলাম, কিছুক্ষণের জন্য এটাকে কষিয়ে নিব। একটু যখন ভালো করে বলক চলে আসবে তখন মাছের পিসেসগুলোকে দেখুন ঠিক এরকম করে একটু উল্টে দিচ্ছি, যাতে অন্য পিঠটাও ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়। তো এরপর যে মোটামুটি মাছটা আমার কিছুটা কষানো হয়ে গেছে, চুলা থেকে এরপর যে নামিয়ে নিচ্ছি। রান্নার ধরনটা কিন্তু একটু চেঞ্জ, তাই আশা করছি রেসিপিটা যদি আপনারা দেখেন আপনাদেরও ভালো লাগবে। আর যদি এই রেসিপিতে রান্না করে একবার খান, এই রান্নার কিন্তু আপনারাও ফ্যান হয়ে যাবেন। তো দেখুন যে মশলাটা কড়াইয়ে আছে সেই মশলাটাকে এখন খানিকক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিব। কিছুটা কষে এলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে দিয়েও মশলাটাকে খানিকক্ষণ কষিয়ে নিব। আর মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টও কিন্তু তত ভালো আসবে। তাই মাঝে মধ্যে এরকম রান্নাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। যেহেতু প্রথমে কিছুটা লবণ দেওয়া আছে মাছে, এখন স্বাদ অনুযায়ী আরও কিছুটা লবণ অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর সেই সঙ্গে আরও হাফ চামচ মাছের মশলাটা অ্যাড করে দিয়েছি। কষানো ভালো করে হয়ে গেছে, তেলটাও উপরে ভেসে এসেছে। তো এরপর যে দেখুন মাছের টুকরোগুলো সুন্দর করে মশলার উপরে বিছিয়ে দিলাম আর ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করব।
এখন কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না। এক পিঠ যখন মশলার সাথে ভালো করে কিছুক্ষণ কষানো হবে, উল্টে দিয়ে আরও এক পিঠ সুন্দর করে কষাতে হবে। মূলত এই রান্নাটা কষানোর উপরেই ডিপেন্ড করবে এর আসল টেস্ট। যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টও তত ভালো আসবে। তো দেখুন, খানিকক্ষণ কষানোর পর এতে অ্যাড করে দিচ্ছি একটা লেবু পাতা। লেবু পাতাটাকে আমি সুন্দর করে উপর থেকে বিছিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে করে লেবু পাতার স্মেলটা মাছের মধ্যে সুন্দর করে ছড়িয়ে পড়ে। এতে করে কিন্তু মাছটা খেতেও দুর্দান্ত হবে। তো এরকম করে পাঙ্গাস মাছ রান্না করলে কারোরই বোঝার চান্স থাকবে না যে এটা কি পাঙ্গাস মাছ খেলেন নাকি বোয়াল মাছ খেলেন। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, এরকম করে বাসায় ট্রাই করবেন। পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, আয়ের মাছ, ছোটো ট্যাংরা মাছগুলো এই রেসিপিতে আপনারা রান্না করতে পারেন। পরিবারের যে কেউ কিন্তু এই রান্নাটা আপনার পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এরপর থেকে পাঙ্গাস মাছ দেখে কেউ নাক ছিটকাবে না, এটা 100% নিশ্চিত। তো রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।